ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, ম্যাডাম কি করছেন? আপনি কি পাগল হলেন নাকি? ছেড়ে দেন আমায়। ছি ছি, কী সব নোংরা কথা বলেন।
কেন পাগল হব কেন? আমি দেখতে সুন্দর না?
ম্যাডাম, আপনি আমার বড় অনেক। আমি মায়ের ওষুধের জন্য আপনার চেম্বারে এলাম, আর আপনি এখন দরজা বন্ধ করে আমায় এসব করতে বলছেন। ছি।
হ্যাঁ বলছি, বেশ করছি। আসো এখন তুমি।
ম্যাডাম ছাড়েন, ছাড়েন আমায়। আমি না হলে চিৎকার করব, হাসপাতালের সব মানুষ জড়ো করব।
লাভ নেই আকাশ, তুমি আমার থেকে পালাচ্ছ কেন আকাশ? আমি দেখি, রোজ দেখি তুমি আমায় কিভাবে দেখো।
না করে না, আর আমি আপনাকে দেখি না। ছাড়েন, ছাড়েন আমায়।
না, আজ আর ছাড়বো না।
এই বলে ইস্যু আকাশকে ধাক্কা দিয়ে চেম্বারের বেডে ফেলে দেয়। আকাশ হা করে থাকে। ইস্যু একজন ডাক্তার, আকাশের সিনিয়র ছয় বছরের। আর ইস্যু আর সে এক বাসাতেই থাকে, পাশাপাশি ফ্ল্যাটে। আকাশ এখনো কলেজে পড়ে, ইস্যুরি ইস্যুরি মেডিকেল ছাত্র। ইস্যু একটা বড় হাসপাতালে নিজের চেম্বার নিয়ে বসে, সে বড় ডাক্তার। আকাশ এসেছিল তার মায়ের ওষুধ নিতে, এসে পড়ল বিপাকে। মেয়েটা তো তাকে ছাড়ছে না। ইস্যু এবার আকাশের দুহাত চেপে তাকে কিস করতে লাগলো। আকাশ নিঃশ্বাস নিতে পারছে না, হাত পা ছুটাছুটি করছে, কিন্তু ইস্যুর একের পর এক চুমো আকাশকে পাগল করে দিল। আকাশ হাত পা ছেড়ে দিল। জীবনে কোনোদিন সে কোনো মেয়ের স্পর্শ পায়নি, আজ পেল, তাও আবার সিনিয়র ডাক্তারের। যেমন রূপসী তেমন ফিগার। আকাশও তখন মজা নিতে শুরু করলো। আকাশ এবার ইস্যুকে উল্টো হয়ে খাটে কাত করে দিল, তারপর তার শার্ট খুলল, ইস্যুর পরনের কাপড় খুলতে শুরু করলো। ইস্যু অবাক হলো।
এ কি, কি করছো আকাশ?
ও মা, সে কি কথা! আপনি না রোম্যান্স করতে চাইলেন, তা তো করছি।
না না, থামো থামো, আমি তো আমি তো তোমাকে ভয় দেখানোর জন্য এমন করেছিলাম, তোমার উপর রেগেও ছিলাম।
আমার উপর রাগ কেন?
জানো না তুমি, তুমি আমার ছোট বোনের সাথে প্রেম করে তাকে ধোকা দিছো, তারপর সে টেনশনে একদম হার্ট অ্যাটাক করে।
সেদিন থেকে আমি শপথ নিয়েছিলাম তোমার সাথে তোমার থেকে প্রতিশোধ নিব, তাই বিরক্ত করার জন্য।
আকাশ অবাক হয়। সে মোটেও ভাবেনি এমন কিছু শুনবে। ইস্যুর ছোট বোন ইমতু তার সাথে পড়তো, কিন্তু ইস্যু জানাই ভুল আছে। আকাশ প্রেম করেনি, প্রেমের অফার রিজেক্ট করেছে। তারপর মেয়েটা অসুস্থ হয়ে একসময় মারা যায়। তবে এতে আকাশের হাত নেই। ইস্যুকে বেশ কবার বলেছে, তবে সে বিশ্বাস করে না। আকাশ জানে আর বিশ্বাসও করবে না ইস্যু। তখন সে ইস্যুকে জোর করে খাটে শোয়ায়।
আপনাকে এক কথা রোজ রোজ আমি বলতে পারবো না। বারবার বলেছি আমার কোনো দোষ নাই। আপনি কতটা নিচু নামছেন তার জন্য আমাকে রুমে এনে।
বেশ করেছি, যাও এবার যাও, বেরো রুম থেকে।
কেন? কাজ শেষ? কোথাও গোপন ক্যামেরা সেটিং করেছেন নিশ্চয়ই, তারপর আমাকে ফাঁসাবেন। যাই হোক, সেসব পরে দেখব। এখন আমার গায়ে আগুন ধরেছে, মিটানো অবধি আপনাকে ছাড়বো না আমি। আপনার এই হট ফিগার আমি নিজ হাতে আদর করে খাবো।
আকাশ, পাগলামি করো না, বেরো, আমি চিৎকার করব।
করুন, আমার সমস্যা নেই তাতে।
ইস্যু বুঝতে পারে না কি করবে। আকাশকে বিপদে ফেলতে গিয়ে নিজে বিপদে পড়ে গেল। আকাশ আর অপেক্ষা করে না। ইস্যুকে দুই হাতে চেপে দেয়ালের সাথে ঠেসে ধরে অনবরত কিসের পর কিস করতে থাকে। ইস্যু পাগলের মতো হাঁপাতে থাকে। নিঃশ্বাস নেওয়ার আগেই ইস্যুর ইউনিফর্ম খোলে, তারপর গায়ের শাড়িটার ফাঁক দিয়ে দেখতে পাওয়া নাভিটা হাতাতে থাকে। এরপর নিচে নেমে নাভিতে চুমু খায়। ইস্যু আতকে ওঠে।
ও আকাশ, তুমি?
আকাশ উঠে ইস্যুর চুলের মুঠি জোরে ধরে ঠোঁটে কিস করে বলে,
জ্বালা মিটিয়ে দিব, চিন্তা করো না।
আকাশ এবার ইস্যুর বুক নিয়ে খেলতে থাকে, আদর করতে থাকে। ইস্যু কবার বাধা দিলেও শেষে আর বাধা দিতে পারে না। তার নিজেরও শরীরে জ্বালা ধরে যায়। সে দু পায়ে আকাশকে পেঁচিয়ে ধরে। আকাশ ইস্যুকে এক ধাক্কায় খাটে ফেলে দেয়। ইস্যু একটু ব্যথা পায়। শব্দ করার আগে আকাশ তার শাড়ি, পেটিকোট, ব্লাউজ সব এক এক করে খুলে ফেলে। লাইটের আলোয় নগ্ন ইস্যুকে এত সুন্দর লাগছে আকাশ কল্পনাও করতে পারে না। আকাশ ইস্যুকে খাটে ফেলে এবার ইচ্ছে মতো আদর করতে থাকে। ইস্যুও না পেরে আকাশকে জড়িয়ে ধরে।
কিরে শালি, তুই না বলে আদর চাইছিলি? দেখ তোরে কি আদর দিতাছি, জীবনেও ভুলবি না। কি মজা লাগে তো জুনিয়র ছেলের আদর।
আকাশ, আমার এত ভালো লাগছে।
এখন কেন শালি, তুই না একটু আগে নিষেধ করলি আমার উপর প্রতিশোধ নিবি?
আকাশের চুল টেনে ধরে, তারপর ইস্যুর বুকে আর গলায় জোরে কামড় মারে। ইস্যু কেঁদে উঠে।
আকাশ,
কাঁদ শালি, কাঁদ এবার, আদর কত মজা দেখ।
দুজন দুজনকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ এভাবে করার পর দুজনেই শান্ত হয়ে যায়। কিন্তু যখন হুঁশ ফিরে আসে, ইস্যু নিজের গায়ে কাপড় জড়িয়ে কাঁদতে থাকে। তারপর রেগে গিয়ে বলে,
আকাশ, তুই আমার এত বড় ক্ষতি করলি, দাঁড়া তোকে পুলিশে দেব।
তাই কি বলবেন পুলিশের কাছে?
আমার কাছে সবকিছুর রেকর্ড আছে, আমি ভিডিও অন করে রেখেছিলাম আগেই তোকে ফাঁসাবো বলে।
তুই যে সত্যি সত্যি এমন করবি তা বুঝিনি।
কেন আপনি বোঝেননি? সেটা আমার দোষ? একটা ছেলেকে উত্তেজিত করবেন আর তার ফল নেবেন না। আপনি একটা নোংরা মেয়ে মানুষ। আমি আগেই জানতাম আপনি এমন কিছু করবেন।
বেশ করেছি।
আচ্ছা করেন আপনি যা করার, দেখি কি করেন আমার।
মার ওষুধ নিবে না?
আপনি খান, আপনার লজ্জা করে না? ছি।
আকাশ বেরিয়ে পড়ে। অন্য ছেলে হলে ভয় পেত, কারণ ইস্যু সব প্রমাণ জোগাড় করে রেখেছে। কিন্তু আকাশ ভয় পাওয়ার মতো নয়, সে বরং মনে মনে খুশি। একটা মুচকি হাসি হেসে অন্য ডাক্তারের কাছে গিয়ে মায়ের ওষুধ কিনে বাড়ি ফিরে। রাতে আকাশ ঘরে ফিরে মাকে ওষুধ দেয়। একটু পর কি মনে করে একটা বাটি নিয়ে পাশের বাসার কলিং বেল চাপে। ইস্যু দরজা খোলে।
তুমি এখানে কি চাই তোমার?
চিনি লাগবে, বাসার চিনি শেষ, আম্মারে শরবত বানিয়ে দেব।
আকাশ জানে ওর মার কথা বললে ইস্যু কখনো না করবে না। আকাশের মা অসুস্থ আর ইস্যুকেও আদর করে খুব, তাই ইস্যু বাধ্য হয়ে আকাশকে ঘরে ঢুকতে দেয়। পাশের রুম থেকে ইস্যুর মা আওয়াজ দেয়।
কে রে?
মা কেউ না, ময়লাওয়ালা।
ও, তাহলে মশলাগুলো দিয়ে দে।
হ্যাঁ দিব।
আকাশ রেগে যায়।
আমি ময়লাওয়ালা কি বললে?
বেশ করেছি।
আকাশ হ্যাঁচকা টানে ইস্যুকে জড়িয়ে ধরে। ইস্যু ছোটাছুটি করছে।
কি করছো?
ময়লাওয়ালা বললে না? এসব লোকেরা সব করে।
ছাড়, চিনি দিচ্ছি।
ঠিক আছে, ছেড়ে দিলাম।
আকাশ এক বাটি চিনি নিয়ে চলে যায়। যাবার সময় মুচকি হাসে। এই সময় ইস্যু তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে থাকে। রাতে আকাশ যখন পড়ছিল তখন তার ফোনে একটা মেইল আসে। আকাশ মেইলে গিয়ে দেখে চেম্বারে তার আর ইস্যুর সেই কার্যকলাপের ভিডিও। আকাশ প্রথমে ধাক্কা খেলেও পরে নিজেকে সামলে নেয়। ইস্যু মেইলে লিখে,
আকাশ যদি আমার কথা মতো না শুনিস তবে এটা ভাইরাল করে দিব। মনে রাখিস, তোর জীবন আমি নরক বানিয়ে ছাড়বো। আমার বোনের প্রতিশোধ আমি নিব।
আকাশ এবার মুচকি হাসে। সে ভয় পায় না, সে জানে তার কি করতে হবে, কিন্তু সেও মজা নেওয়ার জন্য ইস্যুকে মেসেজ করে।
রাতে ছাদে আইসেন প্লিজ। আপনি এটা পাবলিশড কইরেন না। আপনি যা চান আমি তাই করব।
ইস্যু মুচকি হাসে। সে ভাবে সে যা ভাবছে তাই হবে। এবার আকাশকে উচিত শিক্ষা দেবে। কিছুক্ষণ পর তার বান্ধবী রেহানা আসে। ইস্যু দরজা খুলে চারপাশে তাকায়।
আয় ভেতরে আয়।
কি রে, সব প্ল্যান মতো হলো? আকাশ কি বলে?
হ্যাঁ হয়েছে প্ল্যান মতোই। যদিও আমি চেয়েছিলাম হালকা পাতলা জড়াজড়ি ভিডিও করে ব্ল্যাকমেল করব, কিন্তু ও তো
ও তো কি?
ও তো সবই করে নিল আমার সাথে।
হায় হায়, বলিস কি এসব?
হ্যাঁ রে,
এখন এখন কি করবি? তুই বাধা দিসনি? চিৎকার করিসনি?
বাধা দিয়েছি। আর চিৎকার কিভাবে করতাম চেম্বারে? বাইরে সব রোগীরা বসা ছিল।
আচ্ছা, স্ট্রেস নিস না। এবার নেক্সট প্ল্যান কি?
আমি ওকে ভিডিও পাঠিয়ে দিয়েছি, এটা দিয়ে ব্ল্যাকমেল করে ওর জীবন নরক বানিয়ে দিব।
ও কিছু বলেছে?
বলেছে রাতে ছাদে যেতে, কথা বলবে, আর আমি যা করাতে চাই করবে।
এখন কি করাবি ওকে দিয়ে?
ওকে অপমান করবো। এই ভিডিও তো ছাড়া যাবে না, কারণ এখানে আমি আছি। বাট এই ভিডিওর জের ধরে ওর নিজেকে দিয়ে ভিডিও বানাবো, যেখানে ও নিজেই নিজেকে রোস্ট করবে, তারপর ভাইরাল করে দিব। শুধু এটা নয়, ওর জীবন থেকে হাসি খুশি সুখ সব কেড়ে নেব আস্তে আস্তে এটা দিয়ে।
আচ্ছা দেখ তাহলে, আর যা করার সাবধানে করিস। আন্টি ওনারা কিছু এখনো কেউ জানে না।
আরে মা তো এটাই জানে না আমার ছোট বোন ওর জন্য মরেছে। জানলে মা ভেঙে যাবে। মা আবার ওকে খুব পছন্দ করে।
আচ্ছা দোস্ত, আমাকে আপডেট জানাস, হেল্প লাগলে বলিস। আমি এখন আসছি রে, বেস্ট অফ লাক।
রাতে ইস্যু খাবার খেয়ে শুয়ে পড়ে। একটু পরপর চেক করে ওর মা বাবা শুয়েছে কিনা। ইস্যুকে উকি ঝুঁকি মারতে ওর মা দেখে ফেলে।
কিরে, কাজ নেই তোর কাল? কি করছিস, ঘুমাস না?
আছে তো মা, একটু হাঁটাহাঁটি করছি।
এত রাতে হাঁটাহাঁটি কেন করছিস? যা শুয়ে পড়।
হ্যাঁ যাচ্ছি। মা তো ঘুমাচ্ছে না, এবার কি করি?
প্রায় আধ ঘন্টা ইস্যু এপাশ ওপাশ করে। আকাশকে শিক্ষা দেওয়ার জন্য তার যেন তর সইছে না। কিছুক্ষণ পর ইস্যু উকি দিয়ে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে। ইস্যু উঠে দাঁড়ায়, মোবাইলটা হাতে নিয়ে ছাদের সিঁড়ি বেয়ে উঠতে থাকে। ছাদে দাঁড়াতেই একটা ছায়ামূর্তি দেখে। ইস্যু চিৎকার করতে গেলে মূর্তিটা ওকে ঝাপটে ধরে মুখ চেপে ধরে। ইস্যু হা হয়ে তাকিয়ে থাকে মূর্তিটাও। ইস্যু ভালো করে দেখে এটা আকাশ। ইস্যু হাঁসফাঁস করলে আকাশ ছেড়ে দেয়।
আজব তো, তুমি এভাবে ধরলে কেন আমায়? সাহস তো কম না।
এই সাহসটুকু না দেখালে তো আপনি চেঁচিয়ে উঠতেন, পরে বাসার সবাই সজাগ হয়ে ছাদে চলে আসতো।
ঠিক আছে ঠিক আছে, thank you.
বাহ, ভূতের মুখে রাম নাম।
কি বললে?
না, কিছু বলিনি। এবার বলেন কেন ডেকেছেন?
কেন মানে, তুমি ভিডিও দেখোনি?
হ্যাঁ দেখেছি তো।
তো তুমি তো বুঝতেই পারছো, যদি তুমি আমার কথা না শোনো এটা ভাইরাল করে দিব, আর না হলে পুলিশের কাছে জমা দিব।
না না, এটা করবেন না প্লিজ। না না, আমার খুব ভয় করছে। আমার জীবন শেষ করে দেবেন না।
ঠিক আছে দেবো না, তবে এক শর্তে।
কি শর্ত?
তুমি এখন ক্যামেরা চালু করবে, নিজে নিজেকে রোস্ট করে ভিডিও বানাবে, বলবে যে তুমি বাজে ছেলে, মেয়েদের বাজে প্রস্তাব দাও, মদ খাও, নেশা করো, তুমি তোমার ভুল বুঝেছো, বাস এইটুকুই। এটা ভিডিও করে তোমার সোশ্যাল মিডিয়ায় আপলোড করো।
তারপর?
তারপর আপাতত কিছুই না।
পরে কি করতে হবে তা আবার আমি বলে দিব। নাও ভিডিও স্টার্ট করো, চালু। আমার আবার যেতে হবে, সকালে সকালে উঠে রোগী দেখতে হবে।
আকাশ ভয়ে ভয়ে ক্যামেরা চালু করে, তারপর সামনে এসে বলে,
বন্ধুরা, আমি আকাশ।
ইস্যু হাসতে থাকে। তারপর আকাশ হঠাৎ করে কথা বলা অফ করে ইস্যুকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে। ইস্যু শরীর কেঁপে উঠে, মুখ থেকে হাসি চলে যায়। নিজেকে ছোটানোর চেষ্টা করে কিন্তু পারে না। আস্তে আস্তে শরীর নিস্তেজ হতে থাকে। আকাশ ওর ঠোঁটে, গলা, ঘাড়ে চুমা খেতে খেতে ওকে পাগল করে দেয়। ইস্যুও ঝাপটে ধরে। কিছুক্ষণ এভাবে চলার পর আকাশ ওকে ছেড়ে দেয়। ইস্যু হাঁ হয়ে তাকায়, সাপের মতো ফুসফুস করে বলে,
এটা কি করলে তুমি? তোমার তো সাহস কম না, ভাইরাল হওয়ার শখ জাগছে? তোমার ভিডিও ছেড়ে দেবো কিন্তু। আজব, তুমি হাসছো কেন?
ভিডিও ছাড়বেন? ছাড়েন।
মানে কি তুমি ভয় পাও না?
না তো ভয় পাবো কেন? আমি ছেলে মানুষ, ভিডিও ছাড়লে কি হবে এমন? কিন্তু আপনি মেয়ে, ছাড়লে আপনার মান সম্মান বেশি যাবে। তার উপর আপনি রেপুটেশনওয়ালা সিনিয়র ডাক্তার, আপনার হাসপাতালে জব যাবে, ভেবেছেন? তো ছাড়েন, আমার অসুবিধা নাই।
সিরিয়াসলি তুমি ভয় পাচ্ছ না?
না তো, টোটালি না। বরং আমি আপনাকে বলছি, আপনার ভিডিওটা তো আমার কাছে আছে। আজ থেকে যদি আমার কথা না শোনেন তবে আমি এই ভিডিও ভাইরাল করে দিব। মনে রাখবেন, আমি যখন যা বলি, যখন ডাকবো সব শুনতে হবে।
ইস্যু অসহায়ের মতো তাকিয়ে থাকে। সে বুঝতে পারে না কি করবে। আকাশের কথা ঠিক, ইস্যুও সেটা জানে, আর সে কখনোই এই ভিডিও ছাড়বে না। এসব তো আকাশকে ভয় দেখাতে করেছে, কিন্তু আকাশ তো এখন উল্টো তার গেম তাকে দিয়েই খেললো, উল্টো তাকে ফাঁসিয়ে দিল। ইস্যু বুঝতে পারে না কি করবে, সে কাঁপছে।
আমি ওর কাছ থেকে কি প্রতিশোধ নিব? এ তো দেখছি উল্টো আমার ভিডিও আমাকেই দিয়ে ব্ল্যাকমেল করছে, আমার দান আমাকেই ফেরত দিচ্ছে। এবার কি হবে?
এবার আকাশ হেসে ফেলে।
কি ম্যাডাম ফেসে গেছেন আমাকে ফাঁসাতে গিয়ে? হা হা হা। আমি আপনার ছোট হতে পারি কিন্তু বলদ না, বুঝলেন?
ইস্যু রেগে গিয়ে আকাশের গলা চেপে ধরে।
তোমাকে আমি
আকাশ তাকে হ্যাঁচকা টেনে বুকে মিশায়, তারপর ঠোঁটে ঠাস করে চুমু খেয়ে বলে,
পছন্দ করেন তাই না? পছন্দ করবেনই তো। আমি হট কুল, যে কেউ করবে। না হলে আমার পিছু লাগেন এতবার না করার পরও।
মোটেও পছন্দ করি না, তোমায় আমি ঘৃণা করি। তুমি ভেবো না আমাকে ভয় দেখিয়ে বেঁচে যাবে। পুচকি, তোমার সত্য আমি নিবই।
হা হা হা। আগে নিজে বাঁচেন, তারপর আমার শোধ নেন।
ইস্যু আর কিছু বলে না, কাঁপতে কাঁপতে সেখান থেকে চলে যায়। সে ভীষণ রেগে আছে। ঘরে গিয়ে দরজাটা ধাম করে বন্ধ করে দেয়। তার মা অবাক হয়ে যায়। তার মা অবাক হয়ে তাকায়।
কি রে, মাথা গরম হলো কেন? এত রাতে কই থেকে এলি?
ইস্যু ভেতর থেকে জবাব দেয়।
জাহান্নাম থেকে।
যাক বাবা, রাত করে এর আবার কি হলো? উকি ঝুঁকি মারে, হুট করে উধাও হয়, রেগে মেগে ঘরে ঢুকে।
মনে হয় ভূতে ধরেছে।
এহ,
হ্যাঁ।
হঠাৎ করে ইস্যুর বাবাকে পাশে দেখে আর ভূতের কথা শুনে ইস্যুর মা চেঁচিয়ে ওঠে। ইস্যু দৌড়ে আসে।
ভূত ভূত ভূত!
কই কই ভূত? কিসের ভূত?
আরে ধ্যাত, আমি।
তুমি এখানে? দেবো একটা ধরে। বলে আসবা না, এমনি কেউ আসে?
<laughs>
ওফ বাবা, মা, তোমরাও বিরক্ত করো না। এত রাতে তোমরা বাচ্চামি করছো কেন? যাও ঘুমাও তো।
যাক বাবা, একে তো সত্যি সত্যি ভূতে ধরেছে।
চিন্তা নেই, সব ভূত দূর হয়ে যাবে বিয়ে দিলে।
কিভাবে? বিয়ে কি বলো?
হ্যাঁ, ওর বয়স হয়েছে, আর ইদানিং কেমন যেন পাগলামি করছে। এবার বিয়ে দেওয়া উচিত, দেখবে সব ঠিক।
তা যা বলেছ, হা হা হা।
ইস্যু ঘরে গিয়ে আবারও দরজাটা ধাম করে লাগায়। ইস্যুর বাবা মা দুজনে হাঁ হয়ে থাকে। ইস্যুর বাবা মা চলে যায়। ইস্যু এদিকে আকাশের কথা চিন্তা করে ঘুমাতে পারে না। সে কি করবে বুঝে না। পরদিন বিকাল বেলা আকাশ ঘুম থেকে উঠে ইস্যুকে মেসেজ করে। ইস্যু তখন রোগী দেখা শেষ করে ক্লান্ত হয়ে মাত্র বাসায় ফিরছিল। আকাশের মেসেজ দেখে সে হাঁটতে হাঁটতে মেসেজে রিপ্লাই দিতে থাকে।
ওই সিনিয়র ডাক্তার,
হুম, কি তলব হঠাৎ?
কফির দোকানে আসেন তো, দেখা করি একটু।
দেখা মানে কি কাজ?
আপনার মিষ্টি মুখখানা দেখবো তাই।
আমি তোমার চাকরানি নই, বলবে আর আসবো।
প্লিজ আসেন না একটু।
কোনোদিন না।
আসবেন না? ঠিক আছে, আমিও আপনার ভিডিও ভাইরাল করে দিচ্ছি।
ওফ, তুমি একটা ইডিয়ট ছেলে।
দিলাম কিন্তু।
প্লিজ না, আমি মাত্র রোগী দেখে ফিরছি, খুব খারাপ লাগছে, এখন পারবো না।
ঠিক আছে, আপনি বাসায় যান, গিয়ে খাবার খাওয়ার আগে মানুষের গালি খান, কারণ আমি আপলোড করছি।
হ্যালো ভালোবাসার বন্ধুরা, গল্পটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা কোন ধরনের গল্প শুনতে চান অবশ্যই জানাবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।